প্রবাসীরা বেশ কিছুদিন বিদেশে থাকার পরে তারা বা কিছু টাকা সঞ্চয় করার পরে তারা প্রবাস ছেড়ে একেবারে দেশে চলে যায়, দেশে গিয়ে কিছু করার জন্য। আসলে সোশ্যাল মিডিয়া কিছু কিছু ইউটিউব চ্যানেলের মধ্যে এরকম এরকম কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠানের খবর পাওয়া যায় যে অনেক অনেক লাভজনক। এই দেখে প্রবাসীরা আসলে কোনো কিছু বুঝে না বুঝে ঝুঁকে পড়ে। আসলে কোনো ব্যবসার জন্য কিংবা কোনো একটা খামার করার জন্য আসলে প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণটা অনেক অনেক প্রয়োজন, যেটা আমরা প্রবাসীরা দেশে এই প্রশিক্ষণ না নিয়ে আমরা আমরা আমাদের কোনো একটা ফার্ম, কোনো একটা মানে ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসি। এই জন্য আমরা আসলে লাভের দিক থেকে আমরা আগাতে পারি না এবং আমার আমরা সর্বস্ব ক্ষতি সাধিত হই। তারপর আবার দেখা যায় সেই প্রবাসী বিদেশে আবার আবার চলে আসে। তাই আমি বলবো, যদি আপনারা কোনো কিছু করতে চান, কোনো ফার্ম, কোনো মৎস্য খামার, কোনো যে কোনো কিছু আপনারা যদি করতে চান, তাহলে অবশ্যই আপনারা প্রথমে প্রশিক্ষণ নেবেন, তারপরে ওই ধরনের কাজের সাথে আপনারা যুক্ত হবেন। ধন্যবাদ।